সবাই যেটা দেখে না সেটা যিনি দেখেন তিনি হলেন আল্লাহ। কেউ যেটা শুনে না যেটা শুনেন আল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার ভাইরা, ইন্নাহু আলিমুন খাবীর, ইন্নাহু আলিমুন কাদির। কোরআনে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেন সবচাইতে বেশি জানি আমি আল্লাহ। তাহলে কেউ যেটা জানে না সেটা জানেন আল্লাহ, কেউ যেটা করতে পারে না করেন যিনি, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। যিনি আমাকে জবান দিয়েছে, যিনি আমাকে কান দিয়েছে, যিনি আমাকে দেখার জন্য চোখ দিয়েছে, সমস্ত নিয়ামত রাজি যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ভয় করার মতো আমাকে ভয় করো। এবং এখানে আরেকটা সুন্দরতম নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে, আমাকে শুধু ভয় করলে হবে না। আমার আল্লাহ তাআলা বলেন, সুদি কারবার তোমরা ছেড়ে দাও যদি মুমিন হয়, যদি মুমিন হও, যদি মুমিন হইতে চাও তোমরা সুদের লেনদেন পরিত্যাগ করো, সুদ দিবাও না, সুদ খাইবাও না, সুদের সমর্থন করবা না। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে, এই জঘন্য পাপের ব্যাপারে আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত, সুদ এত জঘন্য পাপ, জঘন্য গুনাহ। আল্লাহর নবী বলেন, সুদের নিম্নের গুনাহ একটা হলো সুদের ছোট গুনাহ, আরেকটা হলো সুদের বড় গুনাহ। এবার আসুন ছোট গুনার ব্যাপারে আমাদের নবীজি সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আর রিবা সাবউনা হুবা আইসারুহা ইসমা আইয়ানকিহার রাজুলু উম্মাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার বাবাজিরা খেয়াল করে শুনেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের ছোট্ট গুনাহ হইল এবার এরকম। আল্লাহর নবী বলেন, সুদের গুনাহের স্তর হইল 70 প্রকার। 70 প্রকার হইল সুদের গুনাহ। সর্বনিম্ন গুনাহ হইল নিজের আপন জন্মদাতা মায়ের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কোন উম্মত যদি প্রতিদিন রাতের বেলায় সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন, অভাব অনটন কোনোদিন ওই উম্মতের ঘরে আসবে না। অভাব কি জিনিস ওই উম্মত জিন্দেগি তো টের পাবে না। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার উপরে আমল করার বরকতে ওই উম্মতকে ধনী বানায় দিবে, অভাব অনটন।
আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এই জন্য রাতের বেলার আমল সূরা ওয়াকিআ, ইশারের পরে একটা সূরার আমল আছে। আল্লাহর নবী বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রিয় উম্মত, আমি রাসূলুল্লাহ জানাইয়া দিলাম, যেই ব্যক্তি কোরআনে কারীমের একটা সূরা আদায় করবে, যেই সূরার মধ্যে আয়াত হলো 30টা আয়াত, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া। আমার নবীজি বলেন, সূরা কোরআনে কারীমের মধ্যে একটা সূরা আছে, যেই সূরার মধ্যে আয়াত হলো 30টা, 30 আয়াত বিশিষ্ট সূরাটা যেই উম্মত তেলাওয়াত করবে, ওই উম্মত কবরে গেলে মরলে পরে ওই উম্মতের জন্য ওই সূরা ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত ওই উম্মতকে মাফ না করা হয়। ওই সূরার নাম হইল সূরাতুল মুলক। আল্লাহর নবী বলেন, সূরা মুলুকের এত পাওয়ার, সূরাতুল মুলুকের আরেক নাম সূরাতুন নাজিয়া, সূরাতুল মুনজিয়া, নাজাতের সূরা। এই সূরায়ে মুলুক যদি কোনো উম্মত তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই সূরাকে তার জন্য সুপারিশগার বানিয়ে দিবে। দিনের বেলায় কেউ যদি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, দিনের শুরুতে যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ইয়াসিনের এত পাওয়ার, মান ক্বারা ইয়াসিন ফি সদরিন নাহার কুযিয়াত হাওয়াইজুহু। আল্লাহর নবী বলেন, দিনের বেলায় কেউ যদি সূরা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে রে, এই ইয়াসিন সূরার এত পাওয়ার, ওই ব্যক্তির সমস্ত হাজত আল্লাহ তাআলা, রিজিকের হাজত, ইজ্জতের হাজত, যত ধরনের সমস্ত হাজত আছে, সব হাজত, সব প্রয়োজন আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনের বরকতে তাকে দূর করে দিবে। সূরা ওয়াকিয়া, সূরাতুল মুলক, সূরা ইয়াসিন। কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মুমূর্ষ সাকরাতের সময় যখন চলে আসবে, কেউ যদি ওই ব্যক্তির সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার মরণকে আসান করে দেবে, ইমানি মৃত্যু দান করবে। আল্লাহু আকবার জোরে বলেন।
এই জন্য এই সূরাগুলো আমরা তিলাওয়াত করা চাই। সূরা ইয়াসিন, সূরা মুলুক, সূরা ওয়াকিয়া। পড়ব তো ইনশাআল্লাহ। ঘরের মধ্যে যারা আছি, মাস্তুরাতের মা বোনরা, আপনারাও সব সময় তেলাওয়াত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, অল্প সময়ের জন্য যেহেতু বসা, আমি আপনাদের খেদমতে একটি আয়াত তেলাওয়াত করছি, দুইখানা হাদিস পাঠ করছি, যেখানে আল্লাহ তাআলা হাদিস এবং কোরআনের আয়াতের মধ্যে মূল বিষয়বস্তু হলো হালাল এবং হারাম। হালাল এবং হারাম দুটোটাই আমাদের কাছে একেবারে স্পষ্ট। হারামের মধ্যে আমরা যেটা জানি সেটা হলো জঘন্য গুনাহ, সেটা হলো সুদ, সুদ ঘুষ। আপনারা নাম শুনছেন তো? কথা বলে না, সুদের নাম শুনছেন তো? যেটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার সম্প্রদায়, মুমিন যারা কালিমা পড়ছ, তোমরা সকলেই আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এই কথাটা আল্লাহ তাআলা এক জায়গায় নয়, একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। যেমন আপনারা খেয়াল করে শুনেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার ভাইরা, মুহতারাম বাবাজিরা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় কখনো কখনো আল্লাহ তাআলা ইমানদার যারা তাদেরকে সম্বোধন করে বলেন, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং নেককারদের সঙ্গে হয়ে যাও। আবার কখনো আল্লাহ বলেছেন, আমাকে ভয় করার মতো ভয় করো, ইমানদার পরিপূর্ণ না হইয়া মৃত্যুবরণ করিও না। আবার কখনো কখনো আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, সদা সর্বদা সত্যি কথা বলবে, কখনো কোনো সময় মিথ্যা কথা বলবে না। এখানে আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, তোমরা যারা ঈমান আনয়ন করেছ সকলেই আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো রে বান্দা, কারণ সবাই সব জায়গায় যিনি আছেন, সব কিছু যিনি দেখেন তিনি হলেন আল্লাহ। সবাই যেটা দেখে না সেটা যিনি দেখেন তিনি হলেন আল্লাহ। কেউ যেটা শুনে না যেটা শুনেন আল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার ভাইরা, ইন্নাহু আলিমুন খাবীর, ইন্নাহু আলিমুন কাদির। কোরআনে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেন, সবচাইতে বেশি জানি আমি আল্লাহ। তাহলে কেউ যেটা জানে না সেটা জানেন আল্লাহ, কেউ যেটা করতে পারে না করেন যিনি, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ, যিনি আমাকে জবান দিয়েছে, যিনি আমাকে কান দিয়েছে, যিনি আমাকে দেখার জন্য চোখ দিয়েছে, সমস্ত নিয়ামত রাজি যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা ভয় করার মতো আমাকে ভয় করো। এবং এখানে আরেকটা সুন্দরতম নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে, আমাকে শুধু ভয় করলে হবে না, আমার আল্লাহ তাআলা বলেন, সুদি কারবার তোমরা ছেড়ে দাও যদি মুমিন হয়, যদি মুমিন হও, যদি মুমিন হইতে চাও তোমরা সুদের লেনদেন পরিত্যাগ করো, সুদ দিবাও না, সুদ খাইবাও না, সুদের সমর্থন করবা না। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে, এই জঘন্য পাপের ব্যাপারে আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত, সুদ এত জঘন্য পাপ, জঘন্য গুনাহ। আল্লাহর নবী বলেন, সুদের নিম্নের গুনাহ একটা হলো সুদের ছোট গুনাহ, আরেকটা হলো সুদের বড় গুনাহ। এবার আসুন ছোট গুনার ব্যাপারে আমাদের নবীজি সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আর রিবা সাবউনা হুবা আইসারুহা ইসমা আইয়ানকিহার রাজুলু উম্মাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার বাবাজিরা খেয়াল করে শুনেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের ছোট্ট গুনাহ হইল এবার এরকম। আল্লাহর নবী বলেন, সুদের গুনাহের স্তর হইল 70 প্রকার। 70 প্রকার হইল সুদের গুনাহ। সর্বনিম্ন গুনাহ হইল নিজের আপন জন্মদাতা মায়ের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ বলেন,
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আপনারা কি আমার কথায় বিরক্ত হইতেছে? আরাম করে বসেন, ঘুমাইয়ে পড়তেছে। ওই যে কাহা এই ফাউডা লামায় বন, ঘুম যাইব ইনশাআল্লাহ। মাগরিবের পরে তো ঘুমের টাইম নেই, কি বলে? অন্তত এশারের পরে হইলে বিশ্বাস করতাম না, অনেক ক্লান্ত। যাক, আজকে দিনটাও ঠান্ডা, আবার মসজিদে বসছে, পবিত্র জায়গায়। আল্লাহ তাআলা আরো বরকত দান করুক। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর রসুল বলেন সুদের গুনাহের স্তর হইল 70টা। আপনারা বলেন কয়টা? জোরে বলেন, মুখ খোলেন সবাই, সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। সুদের গুনাহের স্তর 70টা গুনাহ। আল্লাহর রসুল বলেন এর মধ্যে সবচাইতে জঘন্য নিম্নের গুনাহ হইল জন্মদাতা মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই গুনাহটা যেই করুক, এখানে আমরা যারা আছি, যে যেভাবে যত বেশি নামাজ ইবাদত করি, আলেম আওয়াম যারা আছি, গুনাহ সকলের জন্যই সমান। সুদের ছোট গুনাহ আল্লাহর নবী বলেন, সুদের সর্বনিম্ন গুনাহ আর রিবা সাবউনা হুবা আইসারুহা ইসমা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। আল্লাহর নবী বলেন সুদের নিম্নের সুদের 70 প্রকার গুনাহ আছে, সর্বনিম্ন গুনাহ আপন মায়ের সঙ্গে জিনাহে লিপ্ত হওয়া। 2 নম্বর সুদের বড় গুনার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, বান্দা সুদের বড় গুনাহ হইল ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদের বড় গুনাহ আল্লাহ তাআলা বলেন, ও বান্দা সুদের ছোট গুনাহ তো বুঝলা, এবার তুমি বুঝো বড় গুনাহ। বড় গুনাহ হইল আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে নামাজ না পড়লে এত বড় গুনাহ না, রোজা না রাখলে এত রাগ আল্লাহ তাআলা হন না। অনেক ইবাদত আছে যেগুলোর গুনাহের মাত্রা কম, কিন্তু আল্লাহ তাআলা বলেন সুদ এমন জঘন্যতম গুনাহ যেটা এখন আমাদের সমাজে ব্যাপক হয়ে গেছে। আমার নবীজি, আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা অত্যন্ত রাগান্বিত হয়ে কোরআনে সূরাতুল বাকারার এই আয়াতের অংশের মধ্যে বলেন, ফাইল্লাম তাফআলু, ও সুদখোরের দল, ও আমার বান্দা, ও সুদখোরের বান্দা বান্দি শোনো, যদি সুদ থেকে তোমরা নিজেরা বিরত না হও, সুদ যদি খাইতেই থাকো খাইতেই থাকো, তুমি যদি এটা খাইয়া মজা পাও, আমি আল্লাহ তাআলা জানাইয়া দিলাম, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তুমি যদি সুদ না ছাড়ো, আমি আল্লাহ পাকের উপর আমি আল্লাহ তাআলা ধমক দিয়ে জানায়া দিলাম, তাহলে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য তুমি রেডি হয়ে যাও। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করে শুনেন, সাধারণত কোনো কারণে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করার দরকার নাই। কোরআনে কারীমের মধ্যে নামাজের ওয়াজ আছে, হজের ওয়াজ আছে, যাকাতের ওয়াজ, সওমের ওয়াজ। আল্লাহ তাআলা কোরআনে হাদিসে কোনো জায়গায় বলে নাই নামাজ না পড়লে আমার সঙ্গে যুদ্ধ করো, রোজা না রাখলে আমার সঙ্গে যুদ্ধ করো। এত জঘন্য রাগ আল্লাহ তাআলা হন নাই। কিন্তু যখন আল্লাহ তাআলা এই সুদের কথা বলেছেন, তখন আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা দুই কারণে বান্দার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। খেয়াল করে শোনেন, কথাগুলো একটু লম্বা হবে কিন্তু সময়ের ভেতরেই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, দুই কারণে বান্দার সঙ্গে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করে। সবচাইতে বেশি জঘন্য দুইটা গুনাহ। এক নম্বর গুনাহ হইল, আল্লাহ তাআলা বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এটা আল্লাহ তাআলার কথা, হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ভাইরা বাবারা, দেখেন আল্লাহ তাআলা এখানে কি বলেন। আল্লাহর নবী বলেন, উম্মত, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহ তাআলার কোন বন্ধুর সঙ্গে দুশমনি করে, বেয়াদবি করে, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার উপরে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করিলাম। নাউজুবিল্লাহ। মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে যুদ্ধ ঘোষণা করে যারা কোনো আলেমের সাথে বেয়াদবি করে। নাউজুবিল্লাহ জোরে বলেন না। তাহলে বোঝা গেল আলেমের সাথে বেয়াদবি করা আর আল্লাহর সাথে যুদ্ধ করা সমান কথা। নাউজুবিল্লাহ কইতেন না? কত বড় পাপ। তাহলে আমরা বুঝলাম নামাজ না পড়লেও এত পাপ না, হজ যাকাত না দিলেও এত পাপ না, আলেমের সাথে বেয়াদবিটা যত গুনাহ। আমরা তো বুঝি না, অনেক সময় হাস্যে ফালাই দেই, ইমাম সাহেবের সাথে বেয়াদবি করলে কি হবে, উনি তো আমার ঘরে খায়, আমরা বেতন দেই তুললা, না, বরং আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নিজে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আলেমের সাথে, আল্লাহ পাকের কোনো বন্ধুর সাথে বেয়াদবি দুশমনি করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার উপরে আমার যুদ্ধ ঘোষণা। নাউজুবিল্লাহ। তাহলে আমরা বুঝলাম আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেন এক নম্বরে যারা আলেম কোনো বুজুর্গের সাথে বেয়াদবি করে, দুই নম্বর আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ তাআলা বলেন দুই নম্বর আল্লাহ তাআলার যুদ্ধ ঘোষণা ওই বান্দার উপরে যারা দুনিয়ার জমিনে সুদ খায়, ঘুষ খায়। এই সুদ ঘুষ কোটাপাড়া এলাকায় আছে না নাই? আপনারা চুপ থাকেন কেন? আছে না নাই? বেশি দূরে না, আজকের ঘটনা বলবো আমি। আজকে আমাদের কোটাপাড়া যে ফাঁড়ি, হাইওয়ে পুলিশ খাটিয়াতা কোটাপাড়া মুরজে 6 জন ওসি এবং আরো 6 জন পুলিশকে ডাইরেক্ট প্রত্যাহার করা হয়েছে ঘুষ নেওয়ার কারণে। আপনারা নাউজুবিল্লাহ কন্যা জুড়ে, এটা কোনো শোনা ঘটনা না, একেবারে পত্র পত্রিকায় আজকে আসছে, আজকের নিউজ। 6 জন ঘুষখোর পুলিশরে। আসলে আপনারা কে কি মনে করেন জানি না, নিজের চোখে এখনো প্রায় সময় দেখি পুলিশে ঘুষ নেই বিশ্বর মোড়ে, ভ্যানের ড্রাইভার থেকে, ট্রাকের থেকে লোড কোনো গাড়ি আসলেই এখান থেকে প্রতিনিয়ত 5ই আগস্টের পরে কিছু সময় কিছুদিন পুলিশ যদিও নম্র ছিল, কিন্তু এরপরে আবার পুলিশের আগের রূপে পুলিশ ফিরা গেছে, ঘুষ খায়। কি বলেন, ঘুষ নেয় না নেয় না? এটা তাদের চিরাচরিত অভ্যাস, সবাই না কিন্তু বেশিরভাগ পুলিশের ব্যাপারে আমরা সেই অভিযোগ শুনি, তারা এইভাবে অবৈধ ইনকাম চাঁদাবাজি করে। এই জন্য আমরা আশা করব বাংলাদেশ থেকে চাঁদাবাজ যেন উৎখাত হয়ে যায়। কি বলেন, আপনারাও চান তো ইনশাআল্লাহ? ভাইয়ারা আমার, এই জন্য যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী বলেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুই দল মানুষের এক দল, দুই দল মানুষের উপরে আল্লাহ তাআলার যুদ্ধ ঘোষণা। এক নম্বর যারা আলেমের সাথে বেয়াদবি করে, দুই নম্বর কোরআনে আল্লাহ তাআলা বলেন আল্লাহ পাকের যুদ্ধ ওই ব্যক্তির বিরুদ্ধে যারা কোনো সময় সুদ ছাড়ে না, সুদ ঘুষের সাথে যারা সম্পৃক্ত, সদা সর্বদা যারা সুদ খায় তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার যুদ্ধ ঘোষণা। আমার ভাইয়েরা, আপনাদেরকে যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী বলেন উম্মত, নামাজ সব সময় ফরজ না, পাঁচ ওয়াক্ত নামাজ মেইন সময়ে সময়ে ফরজ, যাকাতও সব সময়ের জন্য ফরজ না, হজ রমজানের রোজা সব সময়ের জন্য ফরজ না, কিন্তু হালাল ইনকাম করা, হালাল রুজি রোজগার, হালাল ভক্ষণ করা উম্মতে মুহাম্মদির জন্য 24 ঘন্টা আল্লাহ ফরজ বানিয়ে দিয়েছে।
এই ভাই বলেন, নামাজ কি সবসময় ফরজ? আপনারা কথা বলেন, নামাজ কি 24 ঘন্টা ফরজ? এটাও জানেন না? নামাজ কয় বেলা ফরজ দৈনিক? জোরে বলেন কয় বেলা? নামাজ দৈনিক 5 বেলা ফরজ। রমাদানুল মুবারকের এক মাস রোজা রাখা ফরজ। নেশাব পরিমাণ মালের মালিক হইলে যাকাত ফরজ, এবং নেশাব পরিমাণ সম্পত্তি থাকলে হজ্জে বাইতুল্লাহ আপনার আমার জন্য ফরজ। নামাজ যেমন 5 ওয়াক্তের বাহিরে না পড়লেও সমস্যা নাই, 5 ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে 1 থেকে 1.5 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগে। আমি আপনাদেরকে কয়েক মিনিটের জন্য, কয়েক সেকেন্ডের জন্য ধইরা নিলাম। নামাজ হইল দৈনিক 2 ঘন্টার জন্য ফরজ, কিন্তু হালাল খাওয়া 2 ঘন্টার জন্য নাকি সারা জনমের জন্য? আরো জোরে বলেন, সারা জনমের জন্য। হালাল ইনকাম করা, হালাল ভক্ষণ করা, এটা 24 ঘন্টার জন্য ফরজ। এই জন্য আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আমার বাবাজিরা, হাদিসে পাকে রাসূলুল্লাহ বলেন, উম্মত, ফরজ ইবাদত সমূহের পরে সবচাইতে বড় ইবাদতের নাম হালাল ইনকাম, কামাই করা, হালাল কামাই করা। এই জন্য আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। নিরাপদে জান্নাতে যাইতে গেলে নবীজি বলেন তিনটা আমল। মুরব্বী বাবার আপনারা বলেন, নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য আমল কয়টা? আরো জোরে বলেন কয়টা? 1 নম্বর, আমাদের নবীজি বলেন, মান আকালা তাইয়িবা, যারা পবিত্র খাবার খাইবে। জোরে বলেন কি খাবার? কি খাবার? পবিত্র হালাল খাবার। মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। নবীজি বলেন, 1 নম্বর, নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য পবিত্র খাবার খাইবা, হালাল খাইবা। হালাল খাইলে হালালের মধ্যে প্রভাব পড়ে। একটা প্রাণীও যদি হালাল খায়, এই প্রাণীর মধ্যেও হালালের প্রভাব পড়ে। দেখেন, বিড়াল হালাল প্রাণী, বিড়ালের জোটাও পাক, বিড়ালের শরীর পাক, বিড়ালের সব জায়গা পাক। এই জন্য বিড়ালের আওয়াজের মধ্যেও নম্রতা, ভদ্রতা আছে। পক্ষান্তরে কুকুর, সমস্ত কুকুরের শরীর পাক, শরীর না পাক, কুকুরের জুতা না পাক। এই জন্য দেখবেন কুকুর সবসময় হারাম খাদ্য খায়। এই জন্য কুকুরের ভাষার মধ্যেও কর্কশ একটা ভাষা, ঠিক না বেঠিক? জোরে বলেন। আর বিড়াল নম্র ভদ্র আওয়াজ, যেহেতু এটা প্রাণীটা হালাল, এই জন্য কোনো মানুষ যদি হালাল খায়, তার জবানের মধ্যে হালাল ফুটে উঠবে, তার ইবাদতের মধ্যে মজা লাগবে, কোরআন তেলাওয়াতের মধ্যে মজা লাগবে। হালাল খাইলে প্রাণীর মধ্যেও যদি প্রভাব পড়ে, হালাল খাইলে মানুষের অন্তরের মধ্যেও প্রভাব পড়বে, মানুষের জিন্দেগির মধ্যেও বরকতে সয়লাব হয়ে যাবে। এই জন্য আমাদের নবীজি বলেন, উম্মত, 1 নম্বর নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য হালাল খাইবা, 2 নম্বর ওয়া আমিলা ফি সুন্নাতি, সুন্নতের উপরে আমল করবা, সুন্নত ওয়ালা জিন্দেগি সবই হবে বন্দেগি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা সুন্নতকে মহব্বত করলো সে যেন আমার নবীকে মহব্বত করলো। যে ব্যক্তি আমার নবীকে মহব্বত করলো, সুন্নতওয়ালা উম্মত আমার নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য 3 আমল। 1 নম্বর হালাল খাইব ইনশাআল্লাহ বলেন, 2 নম্বর সুন্নতের উপরে আমল করব, 3 নম্বর আমাদের নবীজি বলেন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, ওই উম্মত নিরাপদে জান্নাতে যাইবে, ওই উম্মতের ঠিকানা জান্নাত। যেই উম্মতের থেকে, যেই মানুষ থেকে তার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, তার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ থাকবে। প্রতিবেশী যেই নামাজি থেকে নিরাপদ না, যেই আলেম থেকে, যেই সর্দার থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে কখনো নবীর উম্মত না। এই জন্য নবীজি বলেন, ওই প্রতিবেশী জান্নাতে যাবে, ওই উম্মত জান্নাতে যাবে যেই উম্মতের অনিষ্টতা যাবতীয় ক্ষতি থেকে অন্য মানুষ বাঁচবে, প্রতিবেশী যার উপরে সন্তুষ্ট সেই আল্লাহর তৈরি জান্নাতের মেহমান। তাহলে মূল কথা আজকে শেষ দেখ যে কথাটা পাইলাম একটা হাদিস থেকে, আল্লাহর নবী বলেন হালাল যারা খাইবে, 2 নম্বর নবীজির সুন্নত অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে, 3 নম্বর প্রতিবেশী আত্মীয় স্বজনকে যারা কষ্ট দিবে না, ওই উম্মতের ঠিকানা আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতে যাইতে গেলে হারাম থেকে বাঁচা লাগবে, হালাল খাইতে হবে, পুত পবিত্র খাবার খাইতে হবে, নবীজির সুন্নত অনুযায়ী নিজের যাবতীয় জীবন, নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবনে অনুসরণ করব রসুলুল্লাহর সুন্নত। 3 নম্বর প্রতিবেশী, আপন ভাই, চাস্তো ভাই, যত প্রতিবেশী আসে প্রতিবেশীকে কষ্ট দেব না, বলেন ইনশাআল্লাহ। সুন্নতের জিন্দেগি, রসুলের সুন্নত আদর্শ অনুযায়ী চলব, হালাল খাইব এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে বাঁচব। রাজি আছি না ইনশাআল্লাহ? তিনটা কথা থেকে একটা কথা, একটা আমলও ফেলিয়ে দেওয়ার মতো না। তিনটা কথার মধ্য থেকে প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল খাবার, রসুলের সুন্নত এবং আমাদের সকলকে আত্মীয়র হক, প্রতিবেশীকে যেন কষ্ট আমরা না দেই। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। কথাগুলো যেন আমরা বক্তা, শ্রোতা, শুননেওয়ালা, বলনেওয়ালা সবাই যেন আমল করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। আজকের এই মোবারক ইসলাহি মাহফিলকে আল্লাহ।